স্বাধীনতার সুখ, কবি রজনীকান্ত সেন। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুঁড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবুও থাকি নিজেরও বাসায়। পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘরই খাসা। এই কবিতাটি আমরা ছোটোবেলায় সবাই পড়েছি। তো হঠাৎ করেই আমার এই কবিতাটার কথা মনে পড়তে আমি ডায়েরিতে লিখে ফেললাম এবং তোমাদের সামনে পাঠ করে শোনালাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। রাধে।